নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। কুম্ভ রাশির এই তারিখগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। বড় কিছু ঘটনা কুম্ভ রাশির সাথে ঘটতে চলেছে, অর্থাৎ অগস্ট টু ডিসেম্বর এই কটা মাসের মধ্যে মহা পরিবর্তন হতে চলেছে কুম্ভ রাশির। দেখুন, কুম্ভ রাশির শনির সাড়ে সাতি চলছে, একদম অন্তিম চরণ পাস করছে। দেখুন, অনেক কমেন্ট এসছে হোয়াটসঅ্যাপে যে কৌশিকদা সাড়ে সাতি মানেই আমার জীবন শেষ। দেখুন, আমি একটি কথা বলি, শনি গ্রহ কারো শত্রু নয়, আবার কারো মিত্র কিন্তু নয়। শনি ফল দেয় আমাদের কর্মের উপর, এবং আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে যে আগামী এই সাড়ে সাতিতে আপনি কেমন ফল কিন্তু পাবেন। দেখুন, এই যে বারোটি যে রাশি রয়েছে মেষ থেকে মিন, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি এবং ঢাইয়া প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু আসে। এই সাড়ে সাতি এবং ঢাইয়া নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার কিন্তু নেই, প্রথমেই বলি। কারণ দেখতে হবে আপনার কর্ম এবং আপনার জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে। শনি যদি আপনার নেগেটিভ থাকে অবশ্যই তার রেমিডিয়াল মেজারমেন্ট আপনারা করুন, আর শনি যদি আপনার শুভ থাকে কি না, অবশ্যই সাড়ে সাতি বা ঢাইয়া আপনাকে অনেক কিছু লাভ কিন্তু করাবে। একমাত্র সাড়ে সাতিতে সব শেষ হয়ে যায় তা নয়। এই যে নটি গ্রহ রয়েছে, প্রত্যেকটি গ্রহেরই কিন্তু বিশেষভাবে কিন্তু আমাদের জীবনে কিন্তু প্রভাব রয়েছে। নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুটি দিক কিন্তু রয়েছে। এই যে কুম্ভ রাশির শনি সাড়ে সাতির তৃতীয় চরণ পাস করছে, এবং যে ডেটগুলো আমি একটু নোট ডাউন করতে বলবো, আপনারা একটু নোট ডাউন করুন। সেটা হচ্ছে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়টা কুম্ভ রাশির ক্ষেত্রে গোল্ডেন টাইম হতে চলেছে। আপনার ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করছে শুক্র এবং চতুর্থ পতিকে কানেক্ট করছে, অর্থাৎ এই সময় দোসরা নভেম্বর থেকে আপনাদের অনেক কিছু দিক থেকে বড় পরিবর্তন আপনারা দেখতে পাবেন। সেটা আপনার বিজনেস হতে পারে, আপনার কর্ম হতে পারে, আপনার সেলফ প্রফেশন হতে পারে, যে কোনো দিক থেকে আপনার এই সময় বড় পরিবর্তন। দোসরা নভেম্বর এই তারিখটা আপনারা ডায়েরিতে নোট করে নিন। আমি বারবার বলি, ভিডিওটা আপনারা সম্পূর্ণরূপে অবশ্যই শুনবেন, কারণ অনেকে কি ভিডিও না শুনে শুধুমাত্র আপনার অনেকে কমেন্ট করে দিচ্ছেন। দেখুন, আমি বারবার বলি যে নেগেটিভ থিঙ্কিংগুলো আপনারা বাদ দিন, নেগেটিভ থিঙ্কিং করবেন না, সবসময় পজিটিভ মাইন্ডে থাকুন। আমি সবসময় পজিটিভ মাইন্ডটা কিন্তু আমি পছন্দ করি এবং সাদাকে সাদা, কালোকে কালো। This is true, যেটা আপনার জীবনে ঘটবে, আপনার জন্মপত্রিকা যেটা বলছে অবশ্যই আপনার জীবনে কিন্তু সেটা কিন্তু ঘটবে। কুম্ভ রাশির যে এই যে টাইম পিরিয়ডটা, আমি আবারও বলছি, এই টাইম পিরিয়ডটা আপনাদের জন্য কিন্তু বড় কিছু বার্তা কিন্তু নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি। লিখে রাখুন, কুম্ভ রাশির কোন কোন দিকগুলো ভালো হতে চলেছে। দোসরা নভেম্বর থেকে আপনাদের যখন শুক্র আপনার ত্রিকোণভাবে অবস্থান করবে, তখন আপনার ভাগ্যক্ষেত্রে উন্নতি, পিতার সাথে আপনার সম্পর্কের উন্নতি, আপনার স্পিরিচুয়াল ট্রাভেল এই সময় আপনার হবে, আপনাদের কোনো চাকরি পাওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে। এবং এই যে শনি আপনার এই সময় বক্রি রয়েছে এবং সাতাশে নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। আমি বলবো এই সময়টা আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আপনাদের বিদেশ থেকে, ফরেন থেকে এই সময় আপনাদের লাভ আপনাদেরকে দিবে এবং কিছু কিছু কাজ, এমন কিছু কাজ অসমাপ্ত হয়েছিল, সেই কাজগুলো আপনাদের এই সময় সমাপ্ত হবে। এবং আপনাদের এই সময় বিশেষ করে কুম্ভ রাশির ক্ষেত্রে কেরিয়ার রিলেটেড জায়গাগুলো খুব ভালো ফল কিন্তু দিবে। শনি বকরি হয়েছে, এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো দিবে। এবং পাশাপাশি শনি আপনার ঠিক দ্বিতীয় হাউসে অবস্থান করছে। দেখুন, আমি বলবো কুম্ভ রাশি খুব ভালো একটা রাশি, এরা প্র্যাকটিক্যাল হয়, খুবই প্র্যাকটিক্যাল এরা হয় এবং যে কোনো জিনিস এরা কিন্তু ভেবে চিন্তে কিন্তু এগায়। আমি আবারও বলছি, কুম্ভ রাশি প্র্যাকটিক্যাল এবং বাস্তব জিনিসটা কিন্তু বুঝতে শিখে। কিন্তু এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতি চলছে, তাও আপনাদেরকে ভালো ফল দিবে শনি যখন আপনাদের মার্গী হবে। মার্গী হওয়ার ফলে কি হবে, আমি শুধু বলবো কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখুন, ফ্যামিলি রিলেটেড জায়গার সমস্যাগুলো কিছুটা আপনাদের কাটবে। এই সাতাশে নভেম্বরের আগে পর্যন্ত আপনাদের কোনো গাড়ি, সে বাইক হতে পারে, স্কুটার হতে পারে, আপনার ফোর হুইলার হতে পারে, যে কোনো গাড়ি জিনিস, গাড়ির কোনো জিনিস আপনি কিনবেন, গাড়ি হওয়া এবং কোনো সম্পত্তি ক্রয় এই সময় আপনারা করতে পারেন, সম্পত্তি আপনারা এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন। এবং সাতাশে নভেম্বরের পর আমি বলবো আগে পর্যন্ত এই সমস্ত এই জায়গাগুলো আপনাদের নতুন সম্পত্তি, নতুন গাড়ি, এবং সাতাশে নভেম্বরের পর আপনাদের বিশেষ করে ম্যানেজমেন্ট রিলেটেড কাজ কাজগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আমি বলবো ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সি, কাউন্সিলিং বা আপনি কোনো ফাইল রিলেটেড কাজগুলো করছেন বা ডকুমেন্টসেন ডকুমেন্ট যে কাজ আপনি করছেন, ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, সাতাশে নভেম্বর পর আপনি কিন্তু অতি উত্তম ফল কিন্তু পেতে চলেছেন। বৃহস্পতি আপনার বিশে অক্টোবর রাশি পরিবর্তন করে আপনার ষষ্ঠভাবে যাচ্ছে। আমি বলবো এই সময়টাতে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা সমস্যা হতে পারে, যদিও এগারোই নভেম্বর আবার আপনার পঞ্চম গৃহে অবস্থান করছে, অর্থাৎ সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছিলেন সন্তান প্রাপ্তির একটা গাঢ় যোগ দেখা যাচ্ছে, সন্তানের আয় উন্নতি এই সময় দেখা যাচ্ছে এবং সন্তানের কেরিয়ার রিলেটেড জায়গাগুলো কিন্তু খুব ভালো হতে চলেছে। আপনি কুম্ভ রাশির মানুষ, কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং যারা চাকরি খুঁজছিলেন, অর্থাৎ আপনি কুম্ভ রাশির মানুষ, আপনি নতুন জব খুঁজছিলেন, আমি বলবো সেপ্টেম্বরের মিডিল থেকে, সেপ্টেম্বরের চোদ্দো তারিখ থেকে ডিসেম্বরের মধ্যে আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, চাকরি। এবং পাশাপাশি প্রমোশন বা যারা ট্রান্সফারের জন্য প্রচেষ্টা করছেন, ট্রান্সফার, চাকরি ক্ষেত্রে আপনাদের প্রশংসা বৃদ্ধি পাবে চোদ্দোই সেপ্টেম্বরের পর থেকে আপ টু ডিসেম্বরের মধ্যে এই সম্ভাবনাটা পসিবল আপনাদের হতে চলেছে। এবং এর সাথে সাথে কুম্ভ রাশি আরেকটি যে পার্ট আপনাদের ঠিক আবারও বলি, আপনাদের ঠিক রাহু আপনাদের রাশিতে অবস্থান করছে এবং আপনাদের ডিসেম্বরের অবধি আপনাদের রাশিতে অবস্থান করছে, তারপরেও দু হাজার ছাব্বিশেও আপনাদের রাহু আপনাদের রাশিতে অবস্থান করবে। আমি বলবো বিশেষ করে আপনাদেরকে এই সময় আমি বলবো যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং বা অনলাইন রিলেটেড যারা কাজগুলো করছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো। আমি বলবো যে কোনো অনলাইনের অনলাইন সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছে, খুব ভালো আপনাদেরকে ফল দেবে এবং ফরেন অ্যাক্টিভিটিগুলো আপনাদের বাড়াবে, বিদেশ যাত্রার যোগ আপনাদের দেবে। কিন্তু মনের মধ্যে একটা সংশয়, মনের মধ্যে একটা ভয় আপনাদের কাজ কিন্তু করবে। বিজনেসের জায়গা একটু হলেও সমস্যা রয়েছে, সপ্তম হাউসে কেতু অবস্থান করছে। বিজনেসের জায়গাটাতে বড় ধরনের কোনো ক্ষতি বা বড় ধরনের কোনো টাকা আটকে যাওয়া, কোনো কোনো ক্ষেত্রে ঋণে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বিজনেস যারা করছেন এখানে কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু দেখতে পাচ্ছি কুম্ভ রাশি, অর্থাৎ কুম্ভ রাশির ব্যবসার জায়গাটা কিন্তু সপ্তমভাবে কেতু বেশ কিছু ক্ষেত্রে আপনার সমস্যাগুলো তৈরি করছে। তবে আঠাশে অক্টোবর, আবারও বলছি আঠাশে অক্টোবর কর্মপতি ভাগ্যভাবে তৃতীয় পতিকে নিয়ে আমি বলবো নতুন কোনো সম্ভাবনা আপনার উঠে আসতে চলেছে। নতুন কোনো আপনাদের ভাগ্যে পরিবর্তনগুলো কিন্তু আসতে চলেছে। কাজ, যারা নতুন কাজের করবেন ভাবছেন, নতুন কাজ হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি শিক্ষা আপনাদের ভালো হতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করছেন, হায়ার লেভেলে পড়াশোনা করছেন, আপনি ধরুন বিদেশে গিয়ে ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা করছেন, বা আপনি টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, আপনি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, আপনি ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করছেন, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাকে ভালো ফল দেবে কুম্ভ রাশি। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আরেকটি বড় যে পার্ট আপনাদের ক্ষেত্রে লিখে রাখুন, সেটা হচ্ছে IT সেক্টরে যারা রয়েছেন বা এমএনসি কোম্পানিতে যারা চাকরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ সুযোগ কিন্তু নিয়ে আসবে। এবং এই সময় আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, শনির সাড়ে সাথে ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি করবে। এফডি, আরডি এই সকল সেক্টরে আপনারা বা শেয়ার রিলেটেড জায়গা বা আপনি স্টক মার্কেট এই সকল সেক্টরে আপনি কিন্তু নিবেশ কিন্তু করতে পারেন, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আটকে থাকা দীর্ঘদিনকার কাজ, আমি বলবো সাতাশে নভেম্বরের পর আটকে জায়গা থাকা দীর্ঘদিন পেন্ডিং হয়ে আছে এমন কোনো কাজ আপনাদের কিন্তু এই সময় হয়ে যাবে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চেঞ্জগুলো কিন্তু আসতে চলেছে কুম্ভ রাশি। এবং যাবতীয় বাধা, আমি আবারও বলছি কুম্ভ রাশির যাবতীয় বাধাগুলো আপনাদের দূর হবে। আপনাদের বিশেষ করে যখন দোসরা নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনাদের সুনাম, আপনাদের খ্যাতি বৃদ্ধি কিন্তু করবে। এই সময় আপনাদের বড় ধরনের কোনো কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সুনাম অর্জন আপনারা কিন্তু এই সময় করবেন। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে আমি যে তারিখগুলো আপনাদেরকে বললাম, এই তারিখগুলো আপনারা একটু নোট ডাউন করুন এবং দেখবেন এই তারিখগুলোতে আপনাদের অবশ্যই পরিবর্তন হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আলোচনাটা আপনারা শুনবেন, কেটে কেটে দেখবেন না। এবং আপনারা কী উপায় করবেন, শনির বীজমন্ত্র আপনারা পাঠ করুন, হনুমানজির উপাসনা করুন এবং মহাদেবের উপাসনা করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। শনি সাড়ে সাতি চলছে এবং যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে একবার আপনারা পরামর্শ করে নিতে পারেন, অনলাইন কনসালটেন্সি করতে পারেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। কুম্ভ রাশির এই তারিখগুলো আপনারা অবশ্যই নোট ডাউন করুন এবং পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করুন। এবং ছোট্ট অনুরোধ, আপনাদের এই চ্যানেল এটা astro education ইউটিউব চ্যানেলটিকে প্রচুর প্রচুর শেয়ার, লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ।